চিড়িয়াখানার উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি আমরা। সবাইকে সাদর আমন্ত্রণ, সুস্বাগতম। বাঘ দুটা যে মজা দিতেছে, অনেক সুন্দর মজা দিতেছে, যা অবাক করার মতো। আজকে শুক্রবারের দিন, শুক্রবারের দিন অনেক লোকজন, এদিকে লোকজনের ভিড়ে ঠেলা যাচ্ছে না। টিকিটের মূল্য মাত্র পঞ্চাশ টাকা। বানরের খাঁচার সামনে আছে, অনেক সুন্দর জায়গাটা। বানরগুলো খুব সুন্দর খেলা দেখাচ্ছে, বসে আছে বাদাম খাওয়ার জন্য। বাঘ দুটা কিন্তু অনেক সুন্দর মজা দিতেছে সবাইকে। বাঘ দুটা যে সুন্দর খেলা দেখাইতেছে, মজা দিতেছে, বলার মতো না। এটা হচ্ছে চিত্রা হরিণ। চিত্রা হরিণগুলো অনেক সুন্দরভাবে আছে, অনেক সুন্দর খেলা, ঘাস খাইতেছে। এদিকে তো আমার বড় ভাই শুধু দেখতেই আছে, দেখতেই আছে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সো আজকে আমরা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আমার ব্লগটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকবেন। অটোতে করে আমরা সবাই মিলে রওনা দিয়েছি মিরপুর চিড়িয়াখানার উদ্দেশ্যে। আজকে আপনাদেরকে দেখাবো প্রথম থেকে এবং শেষ পর্যন্ত আমরা কি কি করলাম, কি কি ঘটলো, আমরা কি কি খাইলাম, কি করলাম না করলাম। সব আপনারা সবাই আমাদের এই ব্লগটির সাথে থাকবেন। যারা এখনো ফলো করেন অবশ্যই ফলো করে রাখবেন। যারা এখনো আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, যারা এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলে আসছি আমরা মিরপুর চিড়িয়াখানার সামনে। তো এসে আমাদের ভাবি দেখতে পাচ্ছে ফুল, সে ফুল নেওয়ার জন্য পাগল হয়ে গেছে, দেখতে গেছে। তো অনেক লোকজন চলে আসছে আজকে মিরপুর চিড়িয়াখানার। আজকে শুক্রবারের দিন, শুক্রবারের দিন লোকজন তো এমনিতেই থাকে। টিকিটের মধ্যে টিকিটের মূল্য মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকার টিকিট কাটার জন্য সবাই পাগলের মতো হয়ে আছে। তো আমিও চলে যাচ্ছি টিকিট কাটার জন্য। অনেক ভিড়ের মাঝে আমিও যাচ্ছি টিকিট কাটার জন্য। তো আমার পিছনে আছে আমার বড় ভাই। সো আমি টিকিট কাটার জন্য দুশো টাকা দিয়ে দিলাম চারটা টিকিটের জন্য। তো আপা আমাকে চারটা টিকিট দিয়ে দিল। তো চারটা টিকিট পেয়ে আমি অনেক খুশি হয়ে গেছি। আজকে ফার্স্ট টাইম আমি চলে আসছি চিড়িয়াখানার মধ্যে। চিড়িয়াখানাতে যা মজা লাগবে তা বলার মতো না। তো টিকিট আমি দেখালাম, ভাবি বলতেছে এত টিকিট কাটার কোনো দরকার ছিল না, আমি থাকলেই হয়তো। তো আমরা চলে যাচ্ছি এখন সিরিয়ালে। সিরিয়াল ধরে আমরা এখন ভিতরে চলে যাব। ভিতরে যাওয়ার পর তো দেখা যাবে কি হবে। তো টিকিটগুলো দিয়ে দিলাম, এখন সবাই আমরা সিরিয়ালভাবে মেনটেন করে চলে আসছি ভিতরে। তো এদিকে আমার ভাই কিন্তু ভিডিও করতে আসছে, ভাবি সহ আমার জান্নাত সহ আমরা চলে আসছি। এদিকে ভাইও ঢুকে পড়লো। ভিতরে ঢুকেই আমরা দেখতে পেলাম হরিণের খাঁচা। হরিণগুলো রোদের কারণে তারা ছায়ার মধ্যে আশ্রয় নিয়েছে, আর ছায়ার মধ্যে আছে, টিন শেড দিয়ে ইয়া করা আছে। এদিকে তো জান্নাত খুব খুশি হয়ে গেছে।
আজকে আপনাদের সাথে মানে পুরো চিড়িয়াখানার এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্সটা যে আছে আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সবাই আমার ব্লগটির সাথে থাকবেন। আজকে আমরা চিড়িয়াখানার ভিতরে কি কি দেখলাম এবং কি কি দেখব, কি কি করব, আপনারা সবাই অবশ্যই দেখবেন। আপনাদের সাথে সব কিছু শেয়ার করব আজকে। সো আপনারা সবাই আমাদের সাথে থাকবেন।
ভিতরে ঢুকে একটু সামনে গেলে দেখতে পারেন বাংলাদেশ চিড়িয়াখানা। তো এখানে পুরো ম্যাপটি দেওয়া আছে যে এখানে কি আছে না আছে, সব কিছু কোনখানে কি আছে সব এই ম্যাপের মধ্যে পাবেন। তো অনেক লোকজন আজকে অনেক ভিড় হয়েছে, সবাই আসতেছে চিড়িয়াখানা দেখার জন্যে। তো এদিকে আমি লক্ষ্যই করি না যে আমার বড় ভাই সে ভাবের ব্যাগ হাতে নিয়ে হাঁটতেছে। আমি তো এটা দেখে অবাক হয়ে গেছি। তো আমি তো জান্নাতের হাতে ধরে নেই। এদিকে বানরটা শুধু বসে আছে বাদাম খাওয়ার জন্যে। এদিকে আমরা বকের কাছে চলে আসছি, বকটা কিন্তু অনেক সুন্দর। আবারও চলে আসছি হরিণের খাঁচার মাঝে। এটা কিন্তু একটু দূরে গেলেই পাওয়া যাবে এই হরিণের খাঁচাটা। এই হরিণগুলো কিন্তু কাছেই ছিল বাঘের খাঁচার, এদিকে হরিণের খাঁচাও আছে। এদিকে এদিকে ভাই ঘাস নিয়ে এসেছে, ঘাস খাওয়ানোর জন্য বলতেছে জান্নাতকে যে তুমি ঘাসটা নাও, ঘাসটা নিয়ে খাওয়াও, সে তোমার কাছে চলে আসবে। সে এই জন্যে ও ঘাসটা নিল, নিয়ে এটা ডাকতেছে কিন্তু কাছে আসে না। সো ও মন খারাপ করতেছিল। এই সময় ভাই আবার ফির নিল ঘাসটা হাতে নিয়ে টিয়ে, যখন ডাকলো ভাবিও গেছে সাথে। তো এই সময় চলে আসছিল। আসার পরে কুমিরের খাঁচায় এসে দেখি কুমিরগুলো শুধু ঘুমাইতেছে ডাঙ্গাতে, এখানে পানি নেই, শুকনা জায়গা উপরে ঘুমাইতেছে, নিচে আছে পানি। তো উটের খাঁচায় চলে আসছি। যারা আমরা কিন্তু সবাই জানি যে শুধু সৌদি আরবে মরুভূমিতেই উট থাকে, কিন্তু না, আজকে আমি যেটা দেখলাম যে মিরপুর চিড়িয়াখানার মধ্যেও কিন্তু উট থাকে। দুটি উট ছিল, দুটি উট কিন্তু অনেক সুন্দর। আজকে প্রথম আমি উটগুলো দেখলাম, এর আগে কোনোদিন আমি উট দেখিনি। যারা এখনো উট দেখেননি তারা অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন যে কে কে উট দেখছেন কি দেখেন নাই। তো একটা উট দেখতেছি যে মানে একটু আঘাত পেয়েছে, তার ঘাড়ের দিকে আঘাত ছিল, রক্তাক্ত অবস্থা ছিল। তো এটা দেখে আমার অনেক খারাপ লাগছে যে এখানকার লোকজন কি করতেছে। জিরাফগুলা কিন্তু অনেক সুন্দর জিরাফ, আমিও আজকে জিরাফও কিন্তু প্রথম দেখলাম, আমি কিন্তু লাইফে ফার্স্ট টাইম দেখতেছি, আগে কিন্তু কোনোদিন দেখি নাই। আমি চিড়িয়াখানা তো এর আগে যাওয়া হয় নাই। তো জান্নাত এদিকে দেখে বলতেছে ওরে আল্লাহ, এত বড় যে জিরাফ থাকে আমি তো বিশ্বাসই করতে পারতাছি না, আমি আজকে চোখে না দেখলে তো বিশ্বাসই করতে পারতাম না, আজকে আমি প্রথম দেখতেছি। তো এখানে ছিল পাঁচ সাতটার মতো, পাঁচ থেকে সাতটার মতো জিরাফ ছিল। জিরাফগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল। ও তাদের যে গলাটা ছিল, সে তাদের গলাটা কিন্তু অনেক বড় লম্বা, তার পা গুলো ছিল অনেক লম্বা লম্বা। তো দেখে তো মানে মন জুড়ে যাওয়ার মতো দৃশ্য যে এরা ঘাস খাচ্ছে কিভাবে, যারা এই পাশ থেকে ও পাশে যাচ্ছে। বাঘ দুটা কিন্তু আজকে মানে পুরো সবাইকে তাক লাগিয়ে দিয়েছে, সবার মন মুগ্ধকর, একবারে সবার মন কেড়ে নিয়েছে। এদিকে তো জান্নাত দেখতেই আছে, শুধু বাঘগুলা যে দৌড়াদৌড়ি করতেছে, খেলা দেখাইতেছে, ও দেখতেই আছে। তো আজকে অনেক লোকজন, লোকজনের ভিড়ে মানে বলার মতো না। এদিকে ভাই আর ভাবি ওরা দুজনও দেখতেছে, দেখাইতেছে। ওরা বলতেছে আগে তো দেখছি আমরা, আর কি দেখবো, বাঘ তো শুধু আসতেছে যাইতেছে, খেলা দেখাইতেছে, মজা নিতেছে, সবাইকে মজা দিতেছে, সবাই শুধু দেখতেছে, মজা পাইতেছে, অনেক মজা করছি, মানে এর মতো মজা আর কোনোখানেই হয় না। তো আপনারা যদি এরকম দৃশ্য এবং ভালোবাসা পেতে চান এবং দেখতে চান তাহলে চলে যাবেন চিড়িয়াখানার মধ্যে। চিড়িয়াখানায় গেলে অনেক কিছুই পাওয়া যায়। তো আপনারা কে কে গেছেন যান নাই এবং আমাকে কমেন্ট করে জানাবেন অবশ্যই।
এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। দ্বিতীয় পার্টের জন্য অপেক্ষা করুন সবাই। ধন্যবাদ।